এবং আজকের মঞ্চের সঞ্চালক যিনি করছেন সেই সঞ্চালক আমার লক্ষ্মীকান্ত ভাই সহ প্রত্যেকটি বুথ সভাপতি শ্রীকণ্ঠা অঞ্চলের শক্তি প্রমুখ লড়াকু ভারতীয় জনতা পার্টির দাঁতে দাঁত চেপে যারা লড়াই করছেন তৃণমূলের বিরুদ্ধে, তাদেরকে অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে আসন্ন লোকসভা নির্বাচনের প্রাকালে দু চার কথা বলছি। একটি সন্ধিক্ষণে আমরা দাঁড়িয়ে রয়েছি। আসন্ন লোকসভা নির্বাচনে আমাদের প্রার্থীকে আমরা ভগবানকে মন্দিরে দেখি, কেউ আমরা খোদাকে মসজিদে দেখতে পাই বা মনে মনে অনুভব করি, কিন্তু স্বরূপ যিনি মানুষের পাশে থাকেন, মানুষের হয়ে লড়াই করেন, মানুষের দুঃখ বোঝেন, সেই রকম একটি ভগবান অভিজিৎ গঙ্গোপাধ্যায় আজকে সেই জীবন্ত ভগবান আপনাদের সামনে কিছুক্ষণের মধ্যেই আসবে। আমরা অনেকেই এখানে উপস্থিত আছেন, আমাদের রামচন্দ্রপুর সহ আজকে অনেকেই, যে আপনি তো তৃণমূল।